কুমিল্লার বরুড়ায় উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদে তিনজন, ভাইস চেয়ারম্যান পদে তিনজন ও মহিলা ভাইস চেয়ারম্যান পদে চারজনের মনোনয়ন বৈধ ঘোষণা করেন জেলা রিটার্নিং কর্মকর্তা পঙ্কজ বড়ুয়া। চেয়ারম্যান পদে মামলা সংক্রান্ত জটিলতার কারণে বর্তমান উপজেলা পরিষদের চেয়ারম্যান এন.এম. মইনুল ইসলাম ও সাবেক জেলা পরিষদ সদস্য মোহাম্মদ সোহেল সামাদের মনোনয়নপত্র বাতিল করা হয়। হামিদ লতিফ ভূঁইয়া কামালের আয়করের সনদ না থাকায় স্থগিত করা হয় মনোনয়ন। পরে আবার বিকেল 4টার মধ্যে সনদ জমা দেওয়ার পর তার মনোনয়নপত্র বৈধ ঘোষণা করা হয়। মোহাম্মদ বাহাদুরুজ্জামান বাহাদুর ও মোহাম্মদ নাছির উদ্দিন লিঙ্কনের মনোনয়ন বৈধ ঘোষণা করা হয়। এদিকে ভাইস চেয়ারম্যান পদে মোহাম্মদ ফরহাদ হোসেনের মামলা সংক্রান্ত জটিলতায় মনোনয়নপত্র বাতিল করা হয়। অ্যাডভোকেট আব্দুর রহিম, মোহাম্মদ কামাল হোসেন ভূঁইয়া ও মোহাম্মদ কবির আহমেদের মনোনয়ন বৈধ ঘোষণা করা হয়। মহিলা ভাইস চেয়ারম্যান পদে কামরুন নাহার শিখা ও দেলোয়ারা বেগমের মনোনয়ন বৈধ ঘোষণা করা হয়। মিনোয়ারা বেগম ও মর্জিনা বেগমের কাগজপত্রের ত্রুটি থাকায় বিকাল 4টার মধ্যে জমা দিলে তাদের মনোনয়ন বৈধ হয়। প্রসঙ্গত, ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের দ্বিতীয় ধাপে আগামী 21শে মে বরুড়া উপজেলা পরিষদের নির্বাচন অনুষ্ঠিত হবে।